হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতির মধ্যে মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, ঠিক আছে, এবং জর্জেটের মধ্যে কাজ করা, ঠিক আছে।
জর্জেট,
প্রথমে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো সুতির মধ্যে কাজ করা থাকতেছে।
পুরাটা জুড়ে কাজ করা সুতির মধ্যে দেখেন অল ওভার কাজ করা আছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে ইয়েলো কালারই দুইটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
সেরা মানে কালেকশন, কারণ এগুলো কালেকশন যদি আপনি, এগুলো অল্প অল্প করে আছে এই জন্য আমরা এত কমে দিচ্ছি।
যার যেটা লাগবে দেখেন, এগুলো পরিমাণটা খুবই কম আছে, গজ কিনতে হবে।
এগুলো যখন গজে থাকবে তখন 400-500 টাকা গজ কিনতে হবে, কিন্তু এখন পেয়ে যাবেন একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা প্রাইসটা বলে দেবো।
একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন এখন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
দেখেন আগে ডিজাইনগুলো দেখেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
পিওর কটনের উপর কাজ করা
পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সুতি কাপড়।
কম দামে সেরা মানের কালেকশন।
এই জানো
দেখেন এগুলো ভাইয়া এক একটা দাম কি এক এক রকম থাকবে না সবগুলোর দামটা সেম থাকবে?
এই যে হলুদ আছে আপু, এই ভিডিওতে যা থাকবে সব সেম দাম, ঠিক আছে। আমি দামটা বলে দিচ্ছি। এগুলো সচরাচর আপনি যেখানে কিনবেন 350-400 করে কিনতে হবে, ঠিক আছে। আমাদের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন
তো দেরি না করে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন এখান থেকে আর পাঠায় দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে।
হোম ডেলিভারি। জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এক একটা ডিজাইন থাকবে এক এক রকমের, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। 3 হাত প্লাস থাকবে এগুলোর বহর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
খালি 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে।
কনফার্ম করবেন। জি, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন।
এগুলো সব সুতির মধ্যে আমরা দেখাচ্ছি, সব 3 হাত বহর।
যেটা কিন্তু থাকছে সুতির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন
এই যে দেখেন 400-500 টাকা গজের কাপড়ও পেয়ে যাচ্ছেন মাত্র 250।
পেয়ে যাচ্ছেন মাত্র 250। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস। যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন।
এমনিও সুতি কাপড় তো এগুলো আপনার অনেক আপুরা মনে করে আমরা মানে মিশাই মানে 250 টাকা দিছি, কারণ এগুলো অনেক দামের কাপড়।
দেখেন জি,
কিন্তু আমরা বলতেছি যা দেখতেছেন ভিডিওতে যেই দাম সেই দামই পাবেন।
সেগুলো কম দামে পেয়ে যাচ্ছেন, সেই দামে পেয়ে যাবেন, আরও বেশি সুন্দর।
ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর কাপড় পাবেন। ভালো না লাগলে ব্যাগ পাঠিয়ে দেবেন, সমস্যা নাই।
কারণ সুতি কাপড় কিন্তু কম বেশি সবার লাগেই ভাইয়া, সুতি কিন্তু সবাই আসলে ব্যবহার করে, যতই সবাই।
হ্যাঁ, সবাই পরতে পারবেন, আপু থেকে শুরু করে ভাবিরা, খালারা, আন্টিরা সবাই।
আর এগুলো কিন্তু হচ্ছে কালারগুলো খুবই মার্জিত কালার। আর দামি কাপড়গুলো দেখা যায় যে কালারগুলো কিন্তু এই টাইপের হয়, খুবই স্ট্যান্ডার্ড কালার হয়।
আর এগুলো ভিতর আপু আপনি জামা ওড়না ম্যাচিং করে পরতেও সুবিধা, কারণ বিভিন্ন কালার দিয়ে কাজ করা, মাল্টি সুতার কাজ, যে কোনো কালার দিয়ে পরতে পারবে।
কালারের শেডগুলোই চেঞ্জ। যে হ্যাঁ, আপনারা যে কোনো এখানে যেমন ধরেন তিনটা কালার দেওয়া আছে, গোলাপি, লাল, যে কোনো একটা কালার এখান থেকে আপনারা নিলেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস ভাইয়াদের দিয়ে দিব ভিডিও শেষে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা সরাসরি চাইলে শপেও আসতে পারবেন।
এই যে আমাদের কাছে যেটা দেখতেছেন এখন লাস্ট কালেকশন, লাস্ট,
এটা হচ্ছে সুতির মধ্যে লাস্ট কালেকশন। এই ভিডিওতে আরও কালেকশন আছে, দেখেন অনেক গর্জিয়াস। দামটা যেহেতু কম থাকবে অর্ডারটা দ্রুত করবেন। এখন জর্জেট আমরা দেখব, এটার গজটা ভাইয়া কত থাকবে জর্জেটের?
এটার গজ থাকবে সেম সেম
আচ্ছা, এটার গজও সেম
সেম, 3.5 হাত বহর, 250 টাকা গজ।
250 টাকা গজ। এটাও কিন্তু 250-এ পেয়ে যাচ্ছেন।
এগুলো যদি লেহেঙ্গা, গাউন, গারারা, সারারা যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, দেখেন লোকটা কত ইউনিক চলে আসবে।
ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে।
এখানে কোনো 2.5 গজ কাপড়, তাতে দেখেন আমার লেহেঙ্গা হয়ে গেছে। তো যারা বেশি ঘের দেন 3 গজ 3.5 গজ নিলে গাউন লেহেঙ্গা সব করতে পারবেন।
ঠিক আছে, আরও সব কিছু করতে পারবেন।
সেম ডিজাইনের কালো কালারটা দেখেন, ঠিক আছে। এগুলো করে 400-500 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ, ঠিক আছে।
অনলি 250 টাকা পার গজ।
তো ঈদের সামনে ইউনিক গজ কাপড়
কেউ মিস করবেন না, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা ফলস নিতে পারবেন এবং ব্ল্যাক কালারের সাথে তো ওড়না আছে ভাইয়া, তাই না?
হ্যাঁ, ফলসের কাপড়, পায়জামার কাপড়, হ্যাঁ ব্ল্যাকের সাথে রন্না আছে, আমরা দেখাই দিব, সমস্যা নাই।
ব্ল্যাকের সাথে ওড়না আছে, ঠিক আছে।
এগুলো তো আপনি শাড়িও করতে পারবেন আপু, 6 গজ নিলে শাড়ি, ঠিক আছে। 250 টাকা গজ হইলে 1500 টাকা, মানে 15,000 টাকা গজ শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা দিয়ে।
একটা শাড়ি, আচ্ছা 1500 টাকায়,
এটা আরেকটা কালার হবে আমাদের কাছে, মানে দুইটা ডিজাইন চারটা কালার।
চারটা কালার,
এই যে কালারটা আরো সুন্দর, এই কালারটা যে কোনো আপুকে পরলে সুন্দর লাগে।
ব্যতিক্রম ডিজাইন থাকছে এখানে। যেটা আপনাদের পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন একদম ইউনিক, অনেক সুন্দর।
দেখেন কত ইউনিক, আমি খালি জাস্ট ধরছি তাতে দেখেন কত সুন্দর লাগতেছে। তো সেম ডিজাইনের সেম কাজেরই আরেকটা ডিজাইন হবে, এটারও চারটা কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন হবে, এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
এগুলোর সাথে রন্না সেটিং আছে, আমরা রন্না দেখাই দিচ্ছি, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে রন্নাও, রন্না থাকতে 200 টাকা গজ, জামা থাকবে 250 টাকা গজ, ঠিক আছে।
250 টাকা গজ, যে একদম কিন্তু এটা ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
একবারে ম্যাচিং করে দিয়ে দিলাম, কারণ কালোটাই শুধু ম্যাচিং হবে, এছাড়া আর নেই।
মানে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, নেই
কারণ এগুলো যদি ম্যাচিং থাকতো আপু, আমরা এক গজ বেচতাম 500 টাকা, আনসেটিং দেখে 500-র মাল 250 টাকা।
এই কারণে এত দাম কম।
হ্যাঁ, তাহলে এই ডিজাইনের আরও কালার আছে।
ঠিক আছে, এই কারণেই দামটা এত কম।
এই যে পেস্ট কালারটা দেখেন, সেম ডিজাইনের পেস্ট কালার। আর পেস্ট কালার তো যে কোনো আপুকে মানাবে, কালো শ্যামা ফর্সা সবাইকে পেস্ট কালার মানায়, সুন্দর লাগে, ঠিক আছে।
পেস্ট কাটটা দেখেন, সবাইকেই ভাল লাগবে। জি, কালারটাই অনেক সুন্দর।
কারণ কালারটাই এরকম। এই যে দেখেন কত ইউনিক একটা পেস্ট, সেম ডিজাইনের এই যে একটা কালার আছে ডার্ক মিষ্টি,
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
ফুল 3.5 হাত।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আর আছে ভাইয়া?
হ্যাঁ, লাস্ট কালার,
ও লাস্ট কালার,
এই যে এটা লাস্ট কালার। আপনারা যদি এগুলো অ্যাভেলেবেল চান দেওয়া যাবে, আমাদের থান থান আছে, যারা নেবেন হ্যাঁ চাইলে নিতে পারবেন।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। আপনার চাইলে নিতে পারবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়েরা কিন্তু হ্যাঁ শুধু
স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, 10 গজ লাগুক 20 গজ লাগুক সমস্যা নাই। আর যারা ব্যবসা করেন তারা সরাসরি আমাদের সঙ্গে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কমে পাবেন।
যোগাযোগ করবেন।
এই যে লাস্টের নাম্বারে যোগাযোগ করবেন, এই যে এটা লাস্টে 15, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা ব্যবসায়িক, যারা পাইকারি নিতে চান।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং ব্যবসায়ী যারা আছে, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
কাউলে ফোন দিলে ফোন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।